নমস্কার বন্ধুরা, Mon ja chai Ranna সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। কেমন আছেন সবাই, ভালো আছেন তো? তো আজকে আমি যে রেসিপিটা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সবাই দেখুন আমি কি রান্না করছি আজকে এই এত গরমে। তো এখানে একটা কড়া নিয়েছি, কড়াতে দিয়ে দিলাম একটা গোটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো নুন এক চামচ থেকে কম, আর দিয়ে দিলাম হলুদ। এটা দিয়ে ভালো করে পেঁয়াজটা আগে যে কুচানো হয়েছে এটা চটকে নেব ভালো করে। এবার আমি এখানে কিছু মুসুর ডাল নিয়েছি। ডালটা আমি ভালো ধুইনি, ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি। প্যাকেটের ডাল ভালো করে, তাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুইনি সরি। 5-6টা কাঁচা লঙ্কা কুচানো আছে, এখান থেকে অর্ধেক লঙ্কা দিয়ে দেবো। এবার যেটা করব, এই পেঁয়াজ আর মুসুর ডাল দিয়ে এখানে নিয়েছি কলমি শাক। এই কলমি শাক মুসুর ডাল কলমি শাক রান্না করব, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা কলমি শাকের একটা unique রান্না হলো বন্ধুরা। সরি, অন্যদিকে খেয়ালটা ছিল, বারবার কি বাড়িয়ে, সরি। আচ্ছা, এতে এবারে দিয়ে দেবো আমি তেল। আগে এটা মেখে নিই ভালো করে। কলমি শাক, পেঁয়াজ আর ডাল মাখিয়ে নিতে হবে। বেশিটা অল্প ডাল দিতে হবে, বেশি ডাল দিলে জিনিসটা শাকের এটাই চলে যায়, ওই জন্য অল্প ডাল দিয়েছি আমি, একদম 100 গ্রামের মতন ডাল এটা, আর 4 আটি কলমি শাক। তো নুন দিয়ে দিয়েছি, হলুদ নুন সব দিয়েছি। এবার এর উপরে আমি তেল দিয়ে দেবো। হাতটা ধুয়ে নিই। এবার তেলটা মাখলাম না, এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে এক ফোঁটাও জল দেব না, যার জন্য আমি ডালটা ধুইনি। ধুলে পরে, কেন কলমি শাকে এমনি অনেক জল বেরোয়। বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো।
বসিয়ে দিলাম। এই রান্নাটা, এই মুসুর ডাল আর কলমি শাক খেতে খুব স্বাদ হয়। আপনারা একবার করে খেয়ে দেখবেন, আমার এই রেসিপিটা করে দেখবেন, আমার মনে হয় সবাইকার ভালো লাগবে আশা করি। এটা আমি আপনাদের অনুরোধ করছি যে একবার করুন। সব সময় তো আমরা কলমি শাক ভাজা, কলমি শাকের চচ্চড়ি সব খাই, কিন্তু একবার ডাল দিয়ে করুন, ভালো লাগবে। কেউ যদি নিরামিষে খায়, এটা মুগ ডাল, মটর ডাল সব দিয়েই ভালো লাগে, সব ডাল দিয়েই ভালো লাগবে। পেঁয়াজ ছাড়া আপনারা এমনিও করতে পারেন কাঁচা লঙ্কা দিয়ে। আর সেক্ষেত্রে যেহেতু পেঁয়াজ দেবেন না, সেক্ষেত্রে আমার মনে হয় একটুখানি সামান্য হাফ চা চামচ কালো জিরে যদি একটু তেলের মধ্যে দিয়ে দেন, তাহলে সেটা খেতে টেস্ট আরও হয়। এবার একটু ঢাকাটা খুলে নেড়ে দেবো। কাঁচা সর্ষের তেল আর পেঁয়াজের দারুণ গন্ধ বেরিয়েছে। দেখুন এখনও কলমি শাকে জল আছে। গ্যাসটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি, লো ফ্লেমে দিলে তো আরও জল বেরিয়ে যেত। ডালটা জাস্ট একটু সামান্য ফুটবে, ডাল একেবারে ফুটে গেলে তখন পুরো গলে যাবে, সেই জন্য আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে দিয়েছি। দেখুন ডালগুলো অল্প ফুটে এসছে, হাফ একদম জুম করে দেখালাম। এর চেয়ে বেশি যদি ডাল গলে যায় তো খেতে ভালো লাগবে না। হয়ে গেছে কলমি শাক মুসুর ডাল। তো আমি এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটু ধনে পাতা। এটা অপশনাল না, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমাদের হাতের সামনে ছিল তো দিয়ে দিলাম। তো যাই হোক, এটা ইচ্ছে হলে দেবেন, আর ঝালও আপনারা যে যা খাবেন সেরকম দেবেন। তো হয়ে গেল, বেশি নাড়লে ডালটা ঘেটে যাবে। হয়ে গেছে আমার কলমি শাক মুসুর ডাল দিয়ে রেসিপি, মুসুর ডাল। তো চলুন বন্ধুরা, সার্ভ করে দেবো। এই রান্নাটা একদম জল দেবেন না, কারণ কলমি শাকে সত্যি ভীষণ জল ওঠে।
তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো খেয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন বন্ধুরা তাদের জন্য বলছি, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে দেবেন। খুব সিম্পল একটা রান্না, কোনো ঝঞ্ঝাট নেই। বাজার থেকে শাক নিয়ে এসো, বেছে ধুয়ে কেটে একটু ডাল দিয়ে আর পেঁয়াজ দিয়ে করে ফেলো, বাস হয়ে গেল, একদম সহজ, কোনো ঝঞ্ঝাট নেই। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। তো আপনারা এইভাবে বানান আর খান, আর সবাই অনেক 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 সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য বাই, টাটা।